পরিবর্তন খেনে নাম দেওয়া হয়েছে, এটার মানুষের পরিবর্তন করতো, আমরা মন মানসিকতা পরিবর্তন হইতো। আমরা হয়তো পিছন থেকে ময়ূর যে ময়ূর বানানির টাকা দিতাম পারবো, কিন্তু উঠতে হইবা কিন্তু আপনারা।
চিন্তায় তো আমরা পরিবর্তন সৃষ্টি করেছি। আর এই পরিবর্তনের পক্ষ থেকে তাদেরকে মাসিক বাৎসরিক যে টাকাগুলা দিব, এই টাকাগুলা তারা ব্যাংকে রাখবে এবং সাথে সাথে তাদের পর্যন্ত যদি সঞ্চয় যদি তারা জমা থাকে, পরবর্তী উচ্চশিক্ষার ক্ষেত্রে তাদের এই চেক এবং ব্যাংকের অ্যাকাউন্টটা তাদের কাজে লাগবে। এই এক হাজার টাকাতে তার ব্যাংক অ্যাকাউন্ট খুলে নিলাম, পরে তার অ্যাকাউন্টে আমরা টাকাটা ছাড়ি দিব।
পরিবর্তন খেনে নাম দেওয়া হয়েছে, এটার মানুষের পরিবর্তন করতো, আমরা মন মানসিকতা পরিবর্তন হইতো এবং আমার পরে সবাই আমরা এটা চালাই আনিতাম। আল্লাহ আপনার তো দোয়া, আজকে আমি ইংল্যান্ড আছি, আমি আমি ট্রাই করি যে আমার ভাই বোন সবার কাছ থেকে তার ইনকামের একটা অংশ আমি আনতাম এবং আমি এটা আরো ট্রাই করে যাইনি, কিন্তু ভবিষ্যতে আমি নাও তো পারতাম পারি। তখন এই পরিবর্তন চালাইব কে? আপনারা। হিটালে কিতা করতাম হইব, আমি হয়তো আপনার তোরে একটু খালি পুশ করিয়া দিব, উপরে তুলিয়া দিব। ওয়াল বাইক হইলে কিতা লাগে, এজনের হেল্প লাগে, তো একজন মানুষ একটু তোলা মারি আমি আগামীকাল আপনার তারা হয়তো দরবা, আমরা হয়তো পিছন থেকে ময়ূর যে ময়ূর বানানির টাকা দিতাম পারবো, কিন্তু উঠতে হইবা কিন্তু আপনারা। ঠিক আছে নি? আমরা ক্লিয়ার নেই তাই ইনশাআল্লাহ। আল্লাহ আমরা সাহায্য সহযোগিতা কর্তা, আল্লাহ আমরা রক্ষা করিও কর্তা, ও বলে আমি বক্তব্য আমি শেষ করলাম।
আমরা পাঁচ বছর পরে যারা এখন সিক্সও আসো বা সেভেনও আসো, তারা ইনশাল্লাহ বাংলার শ্রেষ্ঠ সন্তান হইতে পারবো, আমার বিশ্বাস। পারবো না তোমরা? কেন আমরা তোমরা স্বপ্ন দেখাইয়ার, পরিশ্রম দিয়ার সাথে সাথে তোমরা লক্ষ্য দোষ পৌঁছাবার লাগে চেষ্টাও করিয়ার, আর সাথে সাথে আমার বাতিজা হয়েছে চেষ্টা তোমার থেকে আনতে হইব। তোমারে কেউ টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া কোনো যতক্ষণ তুমি পরিশ্রম করতা না, যতক্ষণ তোমার লক্ষ্য থাকতো না, ততক্ষণ কেউ কোনটা করতে পারতো না। তা আমরা এই যে আজকে আমরা পনেরো জন আমরা বৃত্তির জন্য সিলেক্ট করছি, সিক্স টু টেন মেধা অনুযায়ী আমরা পনেরো তেরো জনের দিয়া পাঁচ হাজার টাকা দিব আমরা বছরে। এই পাঁচ হাজার টাকা দিয়ে তোমরা স্কুলের বই কিনবা, নোট কিনবা, তোমরা বেতন দিবা, তোমরা স্কুল ড্রেস না থাকলে স্কুল ড্রেস কিনবা, আনুষঙ্গিক কোনো কাজ থাকলে এই কাজগুলা এই টাকা থেকে করবা। এবং যারা পারছো না, আমরা যে শুধু তারা দিচ্ছে না, তার ঘরের অভাব, ঘরের পরিস্থিতি পালা, কিন্তু বাপে টাকা পয়সা দেন না, পড়াইতে চান না, হেও যদি আমরা কাছে অ্যাপ্লিকেশন করে, ঠিক আছে আমার তো এই অবস্থা, আমার আব্বা বা আমার ভাই আমার পড়া দেন না, আমি আপনার থেকে বৃত্তি নিতে চাই আর, কিন্তু তারে আমরা টার্গেট দিব পড়ালেখা ভালো হইতে হইব, তাহলে তারও আমরা বৃত্তির আওতাতে আনবো। আমরা মানে পরিবর্তনের দরজা খোলা সবার জন্য, বিশেষ করে সাতপাড়ি গ্রামের প্রতিটা বাচ্চা ইনশাল্লাহ পড়তো, ইনশাল্লাহ পড়তো, বড় হইতো, তার গ্রামের মানুষ শিক্ষিত হইতো। এবং তোমরা তার পরকালে রে তোমরা তার লাগে দোয়া করতা, এই উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নাই। কারণ তার অনেক বয়স হয়ে গেছে, তারা দেশও আইতা না। আমরা দেশে একটা নিয়ম আছে যে স্কুল কলেজ মাদ্রাসা বিভিন্ন দান করেন, নেতা হইতা, এমপি হইতা, চেয়ারম্যান হইতা, তার কোনো ইচ্ছা নাই। তার তারপরে আছে, স্বার্থ আছে, একটাই স্বার্থ যে আমার বাচ্চাগুলা যেন দুষ্টামি না করে, ঠিক মতো করে। এই জিনিসটা আমি ইয়া করে আর অ্যাটেনশন নেই। এই যে তার চিন্তা, এই যে তার বিশ্বাস, এই বিশ্বাসে তোমরা দোয়া করবা এবং তাহলে যেন আল্লাহ নেক হায়াত দেয় এবং তাই সুস্থ শরীরে আরো যেন কতদিন বাঁচে। আমার বাবা চাকরি করতা, এই আমার বাবা অন্য বহুত কষ্ট করি উনিশশো তেত্রিশ সাল আমার আব্বা কানাইঘাট স্কুল থেকে ম্যাট্রিক পাস করছেন, চাষ করতা। আমার চাচা আর আগে কৃষিজীবী ফ্যামিলি, চাষ না করলে কোনো উপায় আছিল না। অন্যদিকে চাষ টাস করে পুরে তার জন্য সময় উঠিয়া চাষ করিয়া স্কুলে যেতাম। আমার আব্বা কষ্ট করছে, কষ্টর ফল আমরা আজকে সুফল পাইয়া। আর আমার বাতিজা হয়েছে যে হে আজকে ইয়া হয়েছে, কারণ হের আজকে বয়স পঁয়ত্রিশের উপরে। এই পঁয়ত্রিশ বছর তারে বাপ চাচা আসলা বলিয়া, আচ্ছা চল্লিশ যাক, বাপ চাচা আসলা বলিয়া তারে লেখাপড়া লাগি প্রচুর পয়সা দিতে পারছেন। কিন্তু তোমরা যদি চাও তোমরা বিশ বছরে সব এস্টাবলিশ হইতে পারো। মেট্রিক পাস করবা, একটা ডিপ্লোমা করবা, সাথে সাথে ল্যাঙ্গুয়েজ কোর্স। এখন পয়সা না, পৃথিবীতে এখন শুধু ইংলিশ চলে না। তুমি এখন আমেরিকা যাও, লন্ডন যাও, যে যে কোনো চাকরি করতে হলে ওই দেশের ভাষা জানতে হইব।
Impossible is nothing of the dictionary. অসম্ভব বলতে কিছুই নেই, সব কিছু সম্ভব হয় পরিশ্রমের মধ্য দিয়ে। আমার কথা থাকবে, তোমরা সবাই পরিশ্রম করে এগিয়ে যাও, এলাকার মানকে সুনামকে ধরে রাখো। এই যে বুলবুল একাডেমি সিলেট জকিগঞ্জ থেকে যাওয়ার পরে মানুষ তাকিয়ে থাকে তোমাদের স্কুলের আঙ্গিনা, অন্ততপক্ষে অত্র এলাকা মান সম্মান এই প্রতিষ্ঠান ধরে রেখেছে। অতএব আসুন আমরা সবাই শপথ নিয়ে বলতে পারি, এই বিদ্যালয়, এই সংসারে, এই আলয়ের একজন ছাত্র হিসেবে কৃতি ছাত্রে রূপান্তরিত হয়। তোমরা তোমাদের মা বাবার মনকে উজ্জ্বল করবে।
শিক্ষার্থী হল আছে, প্রত্যেক শিক্ষার্থী হল মেধাভিত্তিক ইয়া আল্লাহ এর উন্নতি দান ফরমাও, মেধা শক্তির বৃদ্ধি করিয়ে দাও ইয়া আল্লাহ, জেহনে জাকি ফাহমে কামিল দান ফরমাও, ইলম বা আমল নসিব ফরমাও ইয়া আল্লাহ, ইয়া আরহামুর রাহিমিন। গুলাম গুলাম দুয়ারে মাওলা দরবার মঞ্জুর ফরমাও ইয়া আল্লাহ। আমরা যে রোজাগুলো রাখছি রোজাগুলোর কবুল আর মঞ্জুর ফরমাও, অবশিষ্ট যে রোজাগুলো রয়েছে এই রোজাগুলো ইয়া আল্লাহ মকবুল রোজা রাখার তৌফিক দান ফরমাও ইয়া আল্লাহ, ইয়া আরহামুর রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। এই শিক্ষার্থী হল ইয়া আল্লাহ জেহনে জাকি ফাহমে কামিল দান ফরমাও, উন্নতি কামনা করি ইয়া আল্লাহ তুমি দান ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আমিন বিরহমাতিকা ইয়া।
আজ আমাদের লোকাল পর্যায়ে এই পরিবর্তন সংগঠন যে উদ্যোগ নিয়েছে, বিশেষ করে আমাদের রাশেদ মাহমুদ সাহেব, রাশেদ জামান সাহেব তোমাদের জন্য যে উদ্যোগ গ্রহণ করেছেন, আমি অত্যন্ত আনন্দিত এবং ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সমাজের উন্নয়নে তিনি যে অগ্রণী ভূমিকা পালন করেছেন সেটা বিরল। মানে মানুষের উন্নয়নে ব্যয় করা অনেকের মন মানুষ মনে লেভেল পর্যন্ত আমি আশা করবো যে অগ্রাধিকার যেন পায় আমার এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা প্রত্যেকটা শাখা।
এক জায়গায় তিনি কাজ করতেছেন যে একটা দেশ বা একটা রাষ্ট্র কতটুকু উন্নত সেটা নির্ভর করে শিক্ষার উপর, আর তিনি সেই জায়গায় শিক্ষার উন্নয়নের পিছনে তিনি অবদান রাখতে শুরু করেছেন। শিক্ষার্থীরা যাতে তাদের জায়গা থেকে টাকার অভাবে পিছিয়ে না পড়ে এবং তিনি সেই জায়গায় ধরে তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিতেছেন। এজন্য ওনাকে আমি বসন্তের এই ক্লান্তি লগ্নে ক্রান্তি লগ্নে কৃষ্ণচূড়া আর শিমুলের সেই লাল রঙে রঞ্জিত প্রকৃতির দক্ষিণা বাতাসের সুবাসিত স্নিগ্ধ বাতাসের মধ্যে ওনাকে আমি লাল গোলাপ শুভেচ্ছা অর্পণ করছি। ভাই,
কিন্তু এই যে মহৎ উদ্যোগের কারণে আমরা যারা মেধাবী স্টুডেন্ট, আজকের ছাত্র যারা ভবিষ্যৎ দেশ জাতির কর্ণধার, তাদের এই যে এইমটা সফলের পিছনে যে সহযোগিতার হাত প্রসারিত করেছেন, আমরা তার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করি, আল্লাহ তাআলা তার যেন দীর্ঘ আয়ু এবং সুস্বাস্থ্য কামনা করি। এই জন্য আমি নিজে একটি ক্লাব রয়েছে, আমরা যে একটা সুযোগ নিয়ে নীরব বই যাই হাত পা পিছিয়ে, তাহলে সফল করি আমরা সফলতা আসবে, ঠিক আছে নি?
এই যে শিক্ষার খাতে যে ঋণগুলা দেওয়া হবে, এটা আপনারা বালা করে বুঝিয়া নিবেন যে আপনারা নিজের মাঝে প্রতিযোগিতা করতে হইব যে আমারে যখন অসহায় পরিবারের একজন সদস্যরে সহযোগিতা করদা, আমি কিভাবে একজন বিসিএস ক্যাডার হইতাম পারি, এই প্রতিযোগিতা আপনার মনোলগে আপনারা করতে হইব। না করিয়া তো সেভেন্টি পার্সেন্ট করছে, এটা আমার পরিবার সহ বা যে কোনো পরিবারে একটা সহযোগিতা পায়। আপনারা আমরা এটা মাথাত রাখতে হইব যে এই সহযোগিতাটা যখন বাইরে থেকে আমরা প্রত্যেক পরিবারটা করতাম, আমরাও তাহলে কিছু দেওয়ার মতো এই মনমানসিকতা রাখতে হইব। যদি এই যারা আপনারা ছাত্র আছেন, আমরা তো এখন লেখাপড়ার জমানা।
প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে আমি এটা বলতেছি, আজকে টাকা নিচ্ছ, মনে মনে স্বপ্ন বোনা শুরু করো যে ভাই আমাকে টাকা দিচ্ছেন, ওনার কাছ থেকে যত পারি তত সহযোগিতা আমরা নিতে পারবো। যত সহযোগিতা পারো তোমরা ভাইয়ের কাছ থেকে তত নিতে পারবা। তোমরা তোমাদের জীবনের একটা লক্ষ্য স্থির করো এবং সেই লক্ষ্যটা তোমরা কাজে লাগাও। বর্তমান লক্ষ্য হিসেবে তোমরা সামনের এসএসসি পরীক্ষাকে টার্গেট করো, যাতে তোমরা এসএসসি পরীক্ষায় একটা জিপিএ ফাইভ পেয়ে ভাইকে দেখাইতে পারো যে ভাই আপনি আমাদের পিছনে টাকা দিয়েছেন, এই যে দেখেন আমরা আপনার সেই টাকার একটা ফল দিতে পেরেছি।
আপনাদের চিন্তা করতে আছেন ওনার স্কুল প্রতিষ্ঠা করতে, শুধু স্কুল নয় একটা মাদ্রাসা এখানে প্রতিষ্ঠা করছেন। রমজান মাসও ইনশাআল্লাহ প্রায় পৌনে দুইশো থেকে দুইশো ছাত্রছাত্রী লেখাপড়া করতে আছে কোরআন এবং হ্যাঁ কোরআন সহি শুদ্ধ করে পড়ার লাগিয়া এই ফিকির করতে আছে, এই চেষ্টা করতে আছে। পাঁচজন কারি সাহেব ইনশাআল্লাহ যে তাদের পিছনে চেষ্টা করতে আছেন, মেহনত করতে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন।
পুরাপুরি উজরত আল্লাহ তাআলা দান।
পরিবর্তনের সচিব জনাব রাশেদ জামান সিএ, তিনি আমাদের একটি সুযোগ করে দিয়েছেন যে এই সংস্থা থেকে আমাদের টাকা দিয়ে আমাদের পড়াশোনার খরচ চালাচ্ছেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ওনাকে। তিনি সুদূর প্রবাসের থেকেও আমাদের কথা চিন্তা করেছেন, আমাদের পাশে দাঁড়িয়েছেন।
অ্যাকাউন্ট করবা, আমরা তোমার নগদ এক হাজার টাকা দিব।
স্যারে তোমার তোমার আব্বা তোমার আব্বারে বুঝাই দিবা, ঠিক আছে নি? তুমি স্যারটাই নাই ভাই, স্যারে বুঝাই দিবা, স্যারে বুঝাই দিবা।
আচ্ছা, টাকা দিলে আল্লাহ তোমার কবুল করবে। চেকটা দেখাও, চেকটা দেখাও।
শিক্ষক যারা যারা বৃত্তি পাইছেন সবরে এক লগে আনিলে কারণ সময় কম তো সবরে।
আচ্ছা, সেলিম, চেক আরো দুইটা দে।
হ্যাঁ, দুইজন
সামনে ওই সামনে আছে।
সেভেন এইটের সামনে।
সেলিম, সেলিম কই? এইটা ব্যাংক এবার চেকটা নিয়ে, ঠিক আছে? হ্যাঁ, তখন এই এই যে টাকা লাগবে এক হাজার, এই এক হাজার টাকাতে তার ব্যাংক অ্যাকাউন্ট খুলে নিলাম, পরে তার অ্যাকাউন্টে আমরা টাকাটা ছাড়ি দিব।
যা
আমরা পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, হ্যাঁ আরো দেন।
আল্লাহ তাআলা রাখি
হ্যাঁ হ্যাঁ
আজ থেকে অতটা শুরু করে ঠিক আছে না?
হ্যাঁ
অত অত জন আমরা শুরু করি।
হ্যাঁ পনেরো দেন আমরা। হ্যাঁ হ্যাঁ, আর তোমার নাম কিটা?
বিসমিল্লাহ।
তুমি আও, তোমার নাম নার্সিং বিএসসি কমপ্লিট নাও, বুঝছো? নাও, আর তোমার অ্যাকাউন্ট আমরা চেক দিব, অ্যাকাউন্ট তুমি গিয়া খুলবা, ঠিক আছে? এবং আমরা আরো দুইজন সিলেক্ট করছি নার্সিং বিএসসি পরে একটা দিলাম। এই জন্য আমার চাচ্ছি যে আমার প্রতিটা বাচ্চাকে আত্মনির্ভরশীল করা এবং তাদের সঞ্চয় মনোভাব তৈরি করা, এবং তারা যে লেখাপড়ার জন্য যে তাদের একটা বছরে যে বই কিনতে হবে, নোট কিনতে হবে, খাতা কিনতে হবে, স্কুলে বেতন দিতে হবে, স্কুল ফি দিতে হবে, তারা যেন হীনমন্যতা না ভুগে যে আমি বেতন দিতে পারতেছি না, আমি পড়তে পারতেছি না, এই চিন্তায় তো আমরা পরিবর্তন সৃষ্টি করেছি। আর এই পরিবর্তনের পক্ষ থেকে তাদেরকে মাসিক বাৎসরিক যে টাকাগুলা দিব, এই টাকাগুলা তারা ব্যাংকে রাখবে এবং সাথে সাথে তাদের পর্যন্ত সঞ্চয় যদি তারা জমা থাকে, পরবর্তী উচ্চশিক্ষার ক্ষেত্রে তাদের এই চেক এবং ব্যাংকের অ্যাকাউন্টটা তাদের কাজে লাগবে। এই উদ্দেশ্যে আমি এই চেকটা তাদেরকে প্রদান করেছি। এবং আমার একটাই উদ্দেশ্য, আমার প্রতিটা বাচ্চা যেন আত্মনির্ভরশীল হইয়া সমাজ এবং রাষ্ট্রের খেদমত করতে পারে এবং পরকালের এহসান পাইতে পারে, এই মূল উদ্দেশ্য। আমরা সহযোগিতা করবো। যদি তার বাবার আর্থিক অবস্থা ভালো, কিন্তু বাপ মা ভাই বোনেরা তারা সহযোগিতা করেন না, এই কোনো শ্রেণীর যদি কোনো ওরা থাকে, তাহলে আমরা আর্থিকভাবে সহযোগিতা করবো পরিবর্তন পক্ষ থেকে।
মাত্র চেকগুলো রাখি।